রঙ্গ ধরে পথ করে নাও সাধনা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাশাআল্লাহ, মারহাবা। যারা তোমার অতি আপন, তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমায় করিবে দাফন, আপন কেহ হবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা মুহাম্মদ ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তবে বান্দারা আল্লাহর নাম ধরে ধরে স্মরণ করবে। আমার আল্লাহ বলে, বান্দা আমি কিন্তু তোমাদের নাম ধরে স্মরণ করব না। বান্দা আমার নাম ধরে স্মরণ করবে। আল্লাহর নাম রহমান রহিম গফফার সত্তার। এ রূপগঞ্জের বাবারা, আমরা মুসলিম হয়েছি বিধায় আমার আপনার ঘরের মধ্যে সন্তানের নাম আব্দুর রহিম আছে কিনা?
আমার আল্লাহ বলে, বান্দা তুমি নাম ধরে ধরে স্মরণ করবা, আমি আল্লাহ খুশি হয়ে তোমার প্রেমের জজবার ডাক শুনে তোমাকে গুনাহ মাফের মাধ্যমে তোমাকে স্মরণ করে থাকবো। তাহলে আল্লাহকে ডাকলে গুনাহ, আর আসতে বলেন, আল্লাহকে ডাকলে আলো।
গুনাহ মাফ হয়।
আচ্ছা বলুন, আমার আপনার গুনাহ আছে কি নাই?
আছে।
কম, কারো বেশি।
আছে।
এই জন্য আল্লাহকে ডাকলে আল্লাহ রিজিকের মধ্যে রাজ্জাক নামের উসিলায় বরকত দিয়ে থাকেন, ঠিক না বলেন? আল্লাহকে ডাকলে হায়াতের জিন্দেগি ফুরিয়ে গেছে, আওয়াজ দিয়ে বলুন, আমার আল্লাহ সে হায়াতের জিন্দেগি মধ্যে বরকত দান করতে পারে কি পারে না? এই জন্য আমরা মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে একটু ইস্তেগফার, একটু জিকির, এই দুই মিনিট কোনো কষ্ট হবে?
পারে।
যারা জবান দিয়ে কথা বলতে পারেন তাদের কাছে দাবি আল্লাহকে ডাকবেন, যারা জবান দিয়ে কথা বলতে পারেন না।